হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় মিষ্টি মিষ্টি মন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে চলে এলাম এক ঘরোয়া দুপুরবেলা ভাতের সাথে রান্না করা রেসিপি নিয়ে, ভাঙন মাছ আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। ফিরে আসছি একটু পর। দেখো বন্ধুরা, আমি ভাঙন মাছটা ভেজে রেখে দিয়েছি। আর এদিকে আমার লাগবে, আমি আলু আর বেগুন দিয়ে রান্না করব, এই জন্য আলু আর বেগুন কেটে রেখেছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে। আর আমার মশলাগুলো কি লাগবে দেখো, হলুদ গুঁড়ো, এখানে আমি সর্ষে বাটা দিয়ে করব তাই সর্ষে বেটে রেখেছি। এখানে টমেটো, একটু আদা, একটু রসুন পেস্ট করে রেখেছি। আর এদিকে আমার আছে পেঁয়াজ আর পেঁয়াজ কলি কুচিয়ে রেখেছি, লঙ্কা গুঁড়ো আছে, লবণ আছে, টমেটো কুচি আছে, আর কালো জিরে আর রেড চিলি পাউডার কাশ্মীরি। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করি। এই দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, মাছ ভেজেছিলাম ওই তেলেই আমি এবার আলুগুলো ভেজে রেখে দেবো। এবার আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলোকে সুন্দর লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করে। ঠিক আছে বন্ধুরা, দেখতে এই দেখো বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। এবার আমি এইদিকে বেগুনটা ভাজার জন্য তেলের মধ্যে তুলে দিয়েছি। বেগুনটাকেও আমি একটু লাল লাল মতো করে ভেজে নেব। ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, বেগুনটাও লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তরকারিটা রান্না করব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কালো জিরে ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজ কুচো আর যে পেঁয়াজ কলি কুচো ছিল সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াতে হবে, পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হোক, আমি ফিরে আসছি একটু পরে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কালিটাও হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেব।
টমেটো কুচিটা দিলাম, দিয়ে আমি একটু লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়ানাড়ি করতে হবে। এবার হচ্ছে এই এতে আমি একটুখানি একটা মশলা বানিয়ে নেব। যে আমি লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিলাম, আর আদা রসুনের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম, আর একটু আমি জল দিয়ে দিলাম। ঠিক আছে, এবার এদিকে আমি নাড়তে থাকি। এবার আমি সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দিলে কি হয় বলো তো, গুঁড়ো দিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই যদি একটুখানি জলে গুলে মশলাগুলো দেওয়া যায় তাহলে কিন্তু পোড়ার সম্ভাবনাও থাকে না এবং সুন্দর করে মশলাটা মিশেও যায়। এর সাথে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিলাম। দেখো মশলাটা আমার কষানো হয়ে এসেছে, দেখো টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেব। দিয়ে ভালো করে মশলাটা আমি কষাতে থাকবো যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যায় ততক্ষণ অবধি। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি একটু পরে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সাইড থেকে কি সুন্দর দেখো তেলগুলো ছেড়ে গেছে। তেল যদি যখন চারদিকে ছেড়ে যাবে ভাবতে হবে যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর মাঝখানে আমি কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়াতে হবে। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাও মশলার সাথে আলু বেগুন দুটোই একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটা। এটাও একটু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দরভাবে মশলাটা আলু বেগুনের সাথে মিশিয়েও গেছে। এই পর্যায়ে আমি যে সর্ষে বেটেছিলাম তার যে জলটা ছিল সেই জল আর একটু আলাদা জল নিয়ে ভালো করে এর মধ্যে ঢেলে দেব, যে যতটা ঝোল খায় সেই অনুযায়ী। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আমি ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, ফিরে এলাম রান্নাতে। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো আমার ঝোলটার কি অবস্থা। এই দেখো ফুটে গেছে, কালারটাও কি সুন্দর এসেছে। তোমরা এই ভাঙন মাছ আলু বেগুন দিয়ে রান্না করে দেখো, তোমাদের ভালোই লাগবে। এবার আমি এর মধ্যে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে সর্ষেটা বেটেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সর্ষেটা দিয়ে কিন্তু বেশি ফোটাবো না, দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেব আস্তে আস্তে করে, বেশি আর ফোটাবো না, রান্না হয়েই গেছে। এটা বেশি ঝোল ঝোল থাকবে না, একটু মাখা মাখা মতো হবে। মাছগুলো একটুখানি ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এই দেখো হয়ে গেছে আমার রান্না। একটু ঢাকা দিয়ে দিই, তারপরে নামিয়ে নিচ্ছি। ফিরে আসছি বন্ধুরা একটু। এই দেখো বন্ধুরা, আমি আমার ভাঙন মাছ আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে যে ঝোল রান্না করেছিলাম সেটা আমি ঢেলে নিয়েছি এবং সার্ভও করে নিয়েছি। দেখো কি সুন্দর কালারটা হয়েছে। দাঁড়াও আমি তোমাদের একদম কাছাকাছি নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই দেখো, এইভাবে তোমরা রান্না করে দেখো, ভাঙন মাছটা ভালোই লাগে খেতে। ভাঙন মাছ তো নদীর মাছ, কিন্তু আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করলে ভালোই টেস্টি লাগে। ঠিক আছে, এই রকম ঘরোয়া যদি রেসিপি তোমরা দেখতে চাও প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো। আর যারা নতুন বন্ধু আসছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে নিও। ঠিক আছে, তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ভালো থেকো তোমরা, হাসি খুশিতে থাকো। টাটা।